নকল পরিচয়ের আড়ালে দীর্ঘদিন ধরে ভারতীয় সেজে বসবাস, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে এক বাংলাদেশির বিরুদ্ধে। অভিযুক্তের নাম সফিক গাজী। জানা গিয়েছে, কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে চলে আসে সফিক। এরপরই ক্যানিং এর নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের ছোট দুমকি গ্রামে শ্বশুরবাড়িতে বসবাস শুরু করে সে। সফিক নিজের শ্বশুরবাড়ির এক আত্মীয় জয়নাল গাজীকে বাবা সাজিয়ে তৈরি করেছে ভোটার ও আধার কার্ড। এই ঘটনায় ক্ষুব্ধ জয়নাল গাজী ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। নির্বাচন কমিশনে নতুন করে অভিযোগ জানানোর পাশাপাশি ক্যানিং মহকুমা শাসকের দফতরে অভিযোগ জানিয়েছেন তিনি। এই ঘটনার পর থেকে সফিক গাজী গা ঢাকা দিয়েছেন। অনেক আগে থেকে এই ভুয়ো পরিচয়পত্র নিয়ে সন্দেহ হয়েছিল জয়নাল গাজীর। তারপর এসআইআর শুরু হতেই বিষয়টি সামনে আসে। তবে সফিকের স্ত্রী সালেমা গাজী তার স্বামীর বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগকে অস্বীকার করেছে। ইতিমধ্যে প্রশাসনের তরফে পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে বিষয়টিকে নিয়ে সরব হয়েছে শাসক বিরোধীও।
কিন্তু ওরা যে আমার এই যে কাগজপত্র কিভাবে মানে নিয়েছে আমি বলতে পারবো না।
নিয়ে কি করেছে?
যা হ্যাঁ?
নিয়ে কি করেছে?
ও নিয়ে কি করেছে আমি বলতে পারবো না। তবে আমি এটুকু জানি, জানতে পেরেছি পরে যে আমার কাগজপত্র নিয়ে ও আমার মানে আমার বাবা সাজিয়েছে। এই নিয়ে আমার প্রবলেম। আমি থানায় অভিযোগ করেছি, নির্বাচন কমিশনে অভিযোগ করেছি।
সম্পূর্ণ মিথ্যা।
এটা সব মিথ্যে কথা করেছে, সব ফলস, সব বানানো, সব অভিনয়। যেহেতু আমার বাবা যতক্ষণ দিন ছিল ততদিন আমাদের জায়গা জয়নুল গাজী আমার চাচা লড়তে পারিনি। এখন আমার বাবা মারা গেছে, আজ এই বছরে দু বছরে পড়েছে, ওরা আমাদের সবার সাথে কেস করতেছে, উঠে পড়ে লড়তেছে, সব গোষ্ঠী ধরে আমার ভাই বোনেদের সাথে লাগতেছে।
দেখুন, সবচাইতে বেশি বাংলাদেশ থেকে আমার হিন্দু ভাই বোনেরা সবচাইতে বেশি ভারতবর্ষে এসছে। ফলে আসতেই পারে, কেউ বিভিন্ন কারণে আসতে পারে। এসআইআর হচ্ছে, তার নিয়ম কানুন অনুযায়ী তার যা পদ্ধতি আছে সেগুলো হবে। কিন্তু এই যে bjp এখন তৃণমূল কংগ্রেসের ভূতটা দেখছে, তবে এসআইআর এর মধ্য দিয়ে আমার bjp আগামী দিনে যে পুরোপুরি বাংলা থেকে বিশ্রাম নেবে সেটা খুবই পরিষ্কার।
নিকারিঘাটা অঞ্চলের জয়নাল গাজী অভিযোগ করছে তার নাম হারিয়ে শফিক গাজী, যে কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েছে। এই যে ক্যানিংয়ের নিকারিঘাটা অঞ্চলে এই যে শফিক গাজী, এটা শুধু ক্যানিংয়ে নয়, এটা তো একটা ঘটনা, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ শফিক গাজী পশ্চিমবঙ্গে অবৈধভাবে ঢুকে গেছে। আর এদের এই যে ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি তৈরি হয়েছে, এই সমস্ত তৃণমূল নেতাদের মদতে এদেরকে হাজার হাজার টাকা দিয়ে এই সমস্ত জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করা হয়েছে। এই যে এসআইআর হচ্ছে, এর ফলে এই শফিক গাজীগুলো সঠিকভাবে বেরিয়ে আসবে।